আসসালামু আলাইকুম, Riaz Tech Tube আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো ডেস্কটপ কম্পিউটার থেকে কিভাবে আমরা ইন্টারনেট স্পিড টেস্ট করতে পারি। তো এর জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপর আমরা গুগলে সার্চ করব ইন্টারনেট স্পিড টেস্ট লিখে। ইন্টারনেট স্পিড টেস্ট লিখে সার্চ করার সাথে সাথে এখানে আমরা অনেকগুলি সাইট দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ফাস্ট ডট কম এখানে ঢুকে পড়ব। ফাস্ট ডট কমে ঢুকার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি একটি মিটার কাজ করা শুরু করে দিয়েছে। তো আমরা কিছুটা সময় ওয়েট করব। আমরা দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট সিক্স এমবিপিএস। তারপর আমরা যদি এখানে শো মোর ইনফো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আপলোড স্পিডটা কত তাও আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের আপলোড স্পিড চল্লিশ এমবিপিএস। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই ইন্টারনেটের স্পিডটি চেক করে দেখতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।